ওই প্রতিহাত কত করি কথা ক।
মামা আজ আর ধরে বেশি টিয়া নাই রে, আজ একটু কম করে খেল।
তোর কোন দিনের টিয়া দেয়, তুই তো প্রতিদিনই নাটক করস।
হইত বেটা, টিয়া না থাকলে খেলতে এসেছিস কিনলে?
বাবুরে এত তো কথা উঠে গেছে, সাই কয়টি আছে বার কর।
এরে তোরা কিলে গেলি করিচ্ছে, আজকে 1000 করে খেল।
আরে না বেটা চুপ থাক, এই তো প্রতিদিন বেটা হাজরামি করে। সাইদে তোর কয়টি আছে বার করতে কর।
এ রাতিলে তুই কিনা জামাল করবি নি, চুপ থাক বেটা। ওই বেগুনে 1000 করে আলা।
কি রে কালি টিয়া হালালে হবে নি, কাটমাট কি হালা দিন নি কাট হালা।
ওই হাইসি রে টিয়া ব্যক্তি দে।
কি রে কইলে খেলা শুরু না আগে তো হত্যা করে দিলি।
হালা গালা কুত্তর আসি যেমনে মারে এমনে হাই যায়।
ওই বেটা বেশি কথা হচ্ছে, তোকে মুখ লাগবো, আবার মার 1000 করি।
কইলা হুন আয় তো যে টিয়া বেশি লই আইন, তুই এক কাম কর আর 800 টাকা হালত দে।
এই বেটা আলাদা আলাদা গরিব কোনা গেল, তোর আব্বার এত টিয়া হইছে, তুই টিয়া হলে কিপটা মি করস।
এ তোর আব্বা হইছে বড় কিপটে, এ তোর আব্বা এদের কোনো টিম হইছে দেয় না।
এরে সাবিন না তুই কোনো কথা কইছ, তুই কথা কইলে আর মাথাটা গরম হয়েছে, তুই চুপ থাক। আর আব্বার টিয়া এসে দেয় না গেলে জানাই জুয়ে গেলে নষ্ট হয়ে যায়, গেলে আর টিয়া এসে দেয় না।
তোর আব্বা তোর টিয়া জানা জুয়া খেলস দি, তুই এতক্ষণ ধরে কিচ্ছত, এতক্ষণ ধরে তোর কি হালাল খেলা নেই খেলছত?
আরে বাবুরে তুই এত বেশি কথা কস কিলে, তোর কইলাম 800 টাকা হালত দে আর নাহলে বাদ দে বেটা, চুপ থাক।
এরে হুন এত কিপটেমি গেলে বড় দিচ্ছি না, যা টিয়া লইয়া। আই জানি তোর ঘর কোনো আমাদের ব্যাংক একটা আছে, ব্যাংক টিয়া আছে, ব্যাংকটা ভাঙ্গি লইয়া।
এই যে তুই টিএডি আনি তোগুলোকে ঠকে যাই গিয়ে টিএডি I গন্তন ব্যাংক থেকে কবে ভাঙিয়ে লেছি, ব্যাংকের ভিতরে এক টিয়াও নাই, ব্যাংকের ভিতর মাসে উড়ে।
কি টিয়া লই আসিস বেটা, একদিন খেলার হরে তোর টিয়া শেষ। বাবুরে তুই কি খেলবি নি? খেললে টিয়া বার কর, না হলে জাগি আনতাই।
কইলে তুই এতে ডাক দিবি নি, হ্যাঁ কিন্তু মাথা মতো গরম হয়ে যেতেছে, তুই কিন্তু বস খেলে মান।
তোর কাছে টিয়া নাই, তুই আবার ফাফর লস কিনলে, এটা ঠিকই কইছি। টিয়া থাকলে বয়, নাহলে এন্তন যা, আমরা কোনো টিয়া টুয়া হালত দিতে দিতাম না।
তোরা যারা ফোন করছিস না তোরা খালি এনে বয়, হ্যাঁ টিয়া লাইতাম আছে।
তাহলে
কিতা স্যার, আজ আবার কোন খবর লই আইছেন?
স্যার 5000 টিয়া লাগবে, আর 5000 টিয়া দেন।
কিতা 5000 টাকা নেই? নে নে, হাঁটাইলা হাঁটাইলা। এ ব্যাংক নাই দোকান খুলছি, অনেক টাকা বেচতে পারি না, তোরা 5000 টাকা দিতাম।
আমরা তো টিয়া গেছি, আপনি সবসময় হেল্প করেন, আর কি 8 টিয়া লাগে না আর 8 টিয়া দেন।
কিরে ঘুম তুড়ে কিতে দেখছিস নাই? এরম করস কা? বেশি উঠতে আছেন, একার হানাডি ভাঙি এলে।
ইউ আপনি এত বেশি কথা কিনলে, আপনারা কইছে আর টিয়া দিতেন, আপনি টিয়া দেন।
তোরে এক টাকা দিতে না, তুই এনতে যা।
আপনারা টিয়া না দিলে আপনার নামে সব জায়গায় সম্পত্তি লই দেন। এমনি সারিছেন কিনলে আই আপনার একমাত্র, আপনার যত জায়গা সম্পত্তি আছে এটি তো সব I I আপনার নামে এটি লই দেন।
কত বড় বেদ্য বলে তুই এই কথা কইতে পারস? কি তোর জায়গা সম্পত্তি, তোর কে দিছিস জায়গা?
আমার তো আপনার জায়গা সম্পত্তি যা আছে এটি সব আই দেন না, আর বাকিটা আর বুঝাই দেন।
আজ জায়গা সম্পত্তি যাই আছে, আমি মরণ ছাড়া তোর এক টুকতি দিতাম না। আমি মরণে হরে অটোমেটিক শব্দ নামে লে হয়ে যাইব।
না আর অন বাগ লাগবে, আর অন বাগ দিবেন আপনি।
গজিব ভাই এনতে হর, নাহলে এক লাথি দিয়ে আনতে পার করে দিম।
আচ্ছা ঠিক আছে, আর অন জায়গা সম্পত্তি লাগতো না, আর অন 5000 টিয়া দেন, আর 8 টিয়া লাগবে।
তোরা একটা দিতে না, তুই চোখের সামনে ধর, আর বাইতে পারি দিবি, এমনি তোলাই না লাগতো না। তুই আর চোখের সামনে ধর, অন তোর দেখলে মাথা গরম হয়ে যেতেছে।
ঠিক আছে আপনারা টিয়া দেন না তো সাই না কি আর।
কি রে, তোরা এনে নি পরিচয়?
কি রে, আনছিস তুই টিয়া? আর একদিন গেলি।
না রে, টিয়া টু আনি না, আব্বা তো টিয়া খুঁজছে আর আব্বা থাবো থু দি বাগাই দিছে।
কি রে, তোর আবার হিট লাগিলে? তুই কিতা কইছিস যাই?
আর ওটা বেশি কিছু কই না, আই যা কইছে আর আত খরচ টিয়া দিত, এতকে আর কোনো আত খরচ টিয়াটা দিত না, তারা থাবড় লাগাই দিছে।
তুই তো তোর আব্বার এক হুত, তোকে এত জায়গা জমিন কে খাইবো? আরে বেটা, তোর আব্বার এত টিয়া হয়েছে, তারপরে তোর আব্বা এত কিপটেমি করে।
চাবি না, তুই বেটা এন্ন বেশি কথা কস, তোর কই চুপ থাকতি। মূলত জামাটা লাগছে এটা লই। আয় হাতের কইছে আর নামে জায়গা সম্পত্তি সব লিয়ে দিত, এতকে এত মরণ ছাড়া বেলে আর নামে কোনো জায়গা সম্পত্তি লিয়ে দিত না। এত আমার থাবড় দিয়ে বাগাই দিছে, কয় এত চোখের সামনে থাকতাম না।
না রে Ratul, তোর আব্বা একটু এনে বেশি বাড়াবাড়ি করে লিছি।
এই জারিয়ার ঘরে জারিয়া, তুই অন বাইর যাচ্ছ? জারগা, তুই কুদ্দুর আনলাগে তো অনে বইতারস না, তুই এনে আড্ডা দেস। দুই দিন হরে ঠিকই তো টিয়ালা যাই বইতাস।
আন্নারে টিয়া হয়েছে জান, আপনারা আজ কোনো শাসন করবেন নাই কই দিলাম।
কথা হি গেছিস কেন? এই বেদ্য ফলানির লাগা থাই বেদ্য বইতেছস।
ওই মিয়া, আপনি কারো বেয়াদব কর, মানুষ চিনিনি।
ওই সাবন, চুপ থাক।
আরে না বেটা, চুপ থাক, আরে কথা কইতি দে, তুই আর আটকাস কিনলে?
দেখছিস তুই সা কার লাগা আডস আর মুখে মুখে তর্ক করে। এই তোর আব্বার আরে দেখলে সালাম দে, আর এই তার মুখে মুখে তর্ক করে।
আপনি এনে উল্টা কথা হন কিলে, আপনি তো বেদব করলেন কিলে? ইয়া পাহুনা নিয়ে নিয়ে তো যান, ও তো হাইসিলি করেন না।
তুই গজিব পাইছে খালি বাইর যাইস, তোর কে ঘরে জায়গা দেয় সাইউম।
না রে Ratul, তোর আব্বা যে বেশি করে লেছে, এরকম করলে কিন্তু গইতো না।
Ratul, তোর একটা বালা বুদ্ধি দে, তুই কি তোর জায়গা সম্পত্তি হাইতে যাসনি?
হ চাই তো, কিনলে কিতে করবি আবার?
বেশি কিছু করার লাগতো না তোর আব্বারে।
তাবি না বালা কথাই কইছি, যদি জায়গা সম্পত্তি হাইতে চাস তাহলে ফালাই দি।
আরে না বেটা, কি করছ তোরা, এটাই কোনোভাবে সম্ভব নেই। তুই আজ দেখলে সব সম্ভব, ফালা দে।
বহুত সহ্য করছি, আর আইতাম না। আন্নার বন্ধু বান্ধবের সামনে আঁর মান ইজ্জত খাই দিছেন, এই জিনিসটা আপনি ঠিক করেন না। আন্না তো অল্প কয়টা টিয়া চাইছি, আন্নারা কইছেন ঘরত্তুন বারি যাইতো, এটি আর সহ্য হয় না আর। ভালা থাকেন।